আজকের আয়োজনের বন্ধুবর সভাপতি, আমাদের প্রধান অতিথি, বাংলাদেশ সরকারের তিন তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, সেই সঙ্গে উপস্থিত সন্দ্বীপ সোসাইটির ট্রাস্টি বোর্ড, উপদেষ্টা পরিষদ, কার্যনির্বাহী পরিষদ এবং সাধারণ পরিষদ, আসসালামু আলাইকুম। আমি আমাদের অতিথিকে শুভেচ্ছা জানাচ্ছি। এতদিন উনি বণিক বার্তা, প্রথম আলো এবং অন্যান্য পত্রিকায় সন্দ্বীপের দাবি দাওয়া নিয়ে লিখতেন, এখন উনি সেই জায়গায় যেখানে দাবি দাওয়া দেয়া হয়। সুতরাং আমাদের সভাপতি যে দাবি দাওয়াগুলি উল্লেখ করেছেন সেগুলিতে আছে। আমি মূলত সন্দ্বীপের নৌ যোগাযোগ বিষয়ে দু চারটা কথা বলবো। আমার কাছে প্রচুর অনুরোধ এসছে অনেক কিছু বলার জন্য, দেশ থেকে এখান থেকে। আমি নিজেই খেয়ে হারিয়ে ফেলেছি, ওই রিকোয়েস্টগুলি রাখবো না, আমি যা বলতে চাচ্ছি তা বলবো। আমি যোগাযোগ বিষয়ে কিছু কথা বলি। প্রথমত, এই সরকার আসার পরপরই একটা অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা ঘটে। আমরা দশ পনেরো বছর আন্দোলন করেও যেটা পারিনি ঘাট উন্মুক্ত করার, হঠাৎ দেখি দেশের টালমাটাল অবস্থা, আবহাওয়া খুবই খারাপ, ঢাকা থেকে কর্মকর্তারা এসে এই ঘাটটাকে জেলা পরিষদ অবমুক্ত করলেন এবং ওপেন করে দিলেন। এটা আলাদিনের চেরাগ ছাড়া অসম্ভব ছিল এবং আমার ধারণা আমাদের আজকের উপদেষ্টা সেই আলাদিনের চেরাগ, আজকে আমরা তার কথাই শুনবো। কিন্তু যেহেতু ওনার বক্তব্যের পরে কথা বলার সুযোগ নেই, ধন্যবাদটা আগেই জানিয়ে রাখছি। আমি তাই ভাবছি। চার পাঁচ দিন আগে আমি শুনেছি মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে, গাছুয়া যেই জেটি থেকে ফেরি বাদ দেয়া হয়েছিল, আমি শুনেছি সেটা উনি আবার যুক্ত করেছেন, বাট আমি শিওর না, সেই জন্য আমি কোথাও লেখিও নি বলিও নি, আমরা সেটা বিস্তারিত শুনব। নৌ যোগাযোগের ক্ষেত্রে এই এই সন্দ্বীপের প্রায় এক দেড়শো লোক সরব, তার মধ্যে চিন্তা ভাবনা করে লেখেন চল্লিশ পঞ্চাশ জন, মাত্র দু তিনজন লোকের লেখা দেখলে বোঝা যায় যারা সিরিয়াসলি ভাবেন এবং বুঝতে পারেন। অত্যন্ত আশ্চর্যের বিষয় হচ্ছে আমাদের আজকের উপদেষ্টা সেই অল্প কয়েকজনের একজন, উনি নিজেই বুঝেন এই প্রবলেম সলভ করা যাবে কি করে। তা আমি দু তিনটি জিনিস একটুখানি দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাকি বিষয়গুলি ব্যক্তিগতভাবে গত চার পাঁচ বছর ধরে ওনার সঙ্গে আমার যোগাযোগ আছে অল্প বিস্তর, সেই লেভেলে বলবো। সেটার একটা হচ্ছে, বিআইডব্লিউটিএ তে একজনও জেটি ইঞ্জিনিয়ার নাই, অথচ এক হাজার লোক রাজস্ব থেকে বেতন পায়। উনি যে প্রভাবশালী, উনি সেখানে প্রভাব বিস্তার করে কয়েকজন ইঞ্জিনিয়ারের, যারা জেটি ইঞ্জিনিয়ার হবেন তাদেরকে বিদেশ পাঠিয়ে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। কেননা সন্দ্বীপের জেটির এক্সপেরিয়েন্স খুব চিটাগাং বন্দরের ইঞ্জিনিয়ারদেরও নাই। ওদের প্রত্যেকটা বড় প্রজেক্টে আসে আপনার ইয়ে ইয়েরা বিদেশি কনসালটেন্ট। তো সন্দ্বীপটা খুব জটিল, এক কিলোমিটার চরের মাঝখান দিয়ে ড্রেজিং কি হবে এটা আমরা পৃথিবীতে ঘুরে ঘুরে অনেক দেখেছি, এখানে বলার মতো কথা না। ও ও এখন আমাদের সন্দ্বীপের একটা দুরবস্থা আছে, সেটা হচ্ছে মাছ ধরতে গেলাম, পুকুরে প্রচুর মাছও আছে এবং জালও আছে। মাছটা হচ্ছে ফান, জালটা হচ্ছে না আমাদের আজকের অতিথি, কিন্তু আপনি খোলই নিয়ে যান নাই, তাহলে ঘটনা যেটা হবে আপনি যাই আনেন এক মুঠের বেশি আনতে পারবেন না ঘরে। তো এখন সন্দ্বীপের ওই টিম রেডি নাই। উনি যে মন্ত্রণালয়গুলি করেন এটা একটা সমুদ্রের সমান কাজ, সেখানে সন্দ্বীপকে নিয়ে গবেষণা করে ওনাকে উপস্থাপন করতে হবে। উনি যদি কনভিন্স হন তাইলে হয়তো উনি সেটার জন্য অগ্রসর হবেন। সেই টিম যেন উনি দেশ থেকে একটা টিমকে প্রস্তুত করেন, আমার বিনীত অনুরোধ থাকলো। আর আমি দুটো জিনিস ওনার হাতে দিতে চাই। একটা, যোগাযোগের উপর নির্ভর করা খুবই বিপজ্জনক। দুটো অপশান যদি ভালো থাকে, একটা হলো আমাদের ফেরি যোগাযোগ, সেখানেও একটা ক্রিটিক্যাল সমস্যা আছে, আমি সেটি অবশ্য সময়ের অভাবে হয়তো বলা যাবে না। এটি হচ্ছে সন্দ্বীপের পশ্চিম পাশে চরের একটা ড্রোন শট, আমি সবিনয়ে ওনার হাতে দিতে চাই, প্লিজ। এটাতে দেখানো আছে যে নোয়াখালীর বালুয়ার চর থেকে দুটা চর আছে, মাঝখানে শুধু তিনশো ফুট একটা গ্যাপ আছে, একটা সন্দ্বীপের সঙ্গে বাটাজোড়া মাইটভাঙ্গা এবং ওনার প্রাক্তন ইউনিয়ন ইজ্জতপুরের, এবং সেখানে সামান্য পানিও নাই, ওটা শুকায় যায় যখন ভাটা থাকে। সেখানে একটা একটু বড় সড়ো কালভার্ট, যেহেতু উনি সড়ক ও ইয়ের, উনি চাইলে এটা হয়ে যায়। এরপরেরটাই হচ্ছে আর একটা তিনশো ফুট, প্রায় চারশো ফুট গ্যাপ, সেখানেও একটা কালভার্ট হলে আমরা স্বর্ণদ্বীপের সঙ্গে কানেক্টেড হয়ে যাই। আর ওখানে মিলিটারিদের ভালো কমিউনিকেশন ব্যবস্থা আছে, সুতরাং এটা হলে আমরা বিকল্প আর একটা পেয়ে যাই, রুগীদের কষ্ট করতে হবে না। ইতিমধ্যেই আমি আমার পিঠে সাধারণ সম্পাদকের স্পর্শ পেয়েছি, তার মানে আপনারা বুঝতে পারছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। যোগাযোগ নিয়ে আসলে অনেক সন্দ্বীপের বিদ্যুতেও একটা ক্রিটিক্যাল সমস্যা আছে, সেটা অতিথি বুঝবেন, গাছপালা দুর্ঘটনার কারণ হতে পারে, সেটার প্রিভেনশন নিয়ে আলাপ হবে অন্য কোনো সময়। ধন্যবাদ সবাইকে।